নিভৃত নির্জন চারিধার, মনে হচ্ছে না অন্ধকার একটা ফাঁকা ঘর, দুজনে মুখোমুখি গভীর ও দুঃখী দুঃখী, আকাশে জল ঝরে অনিবার। বলি যে বয়সটা কিন্তু কোনো ফ্যাক্টর না। কার কি আমার না অনেক বয়স হয়ে গেছে, তাহলে এসেছো কেন? হয় তুমি আসবে না, তোমার বয়স হয়ে গেছে ভাবলে তুমি বাড়িতে থাকবে, আর যদি তুমি সেইটাকে উপেক্ষা করে এত দূর ছুটে এসেছো, তাহলে বয়সটা তোমার কাছে কিন্তু বড় কথা নয়। তোমার কাছে বড় কথা হচ্ছে তোমার ইচ্ছেটা। এই ইচ্ছেটাকে কিন্তু ভীষণ জোরালো করতে হবে। তুমি যদি তোমার নিজেকে ভালোবাসো, তুমি কবিতাকেও ভালোবাসবে। আর নিজেকে ভালোবাসার কথা তুমি যেভাবে বলো, তুমি তোমাকে ভালোবাসো মানে কি, তোমার পরিবারকে ভালোবাসো, বাবা মা ভাই বোন, পরবর্তী সময় তোমার স্বামী, তোমার প্রেমিক, তোমার ছেলে মেয়ে বা হু এভার, তোমার বন্ধু বান্ধব, এইটাই হচ্ছে কিন্তু কবিতা। প্লিজ এটাকে একদম আলাদা করে নিও না।